আচ্ছা, এদিকে আছে।
হুম, আসসালামু আলাইকুম।
ভিডিও শুরু।
আসো, ভিডিও করছিস?
Video video.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এ হলাম সব
আসসালামু আলাইকুম।
জুম্মা মুবারক।
সবাইকে জুম্মা মোবারক।
আসসালামু আলাইকুম।
এ হলো আমার স্বামী, জটঠুসা পড়ছে একটু, আর একটু
এই প্রথম আমার পড়ছে, আর পৃথিবীর কারোর পড়ে নাই।
একটু বোলা বালা লাগতেছে। অ্যাকচুয়ালি এরকম বোলা বালা না,
আমি এরকমই।
আসলে দেখতে মনে হচ্ছে বোলা বালা, আসলে বোলা বালা না, খুবই।
না না, ভোলা ভালাই, ভোলা ভালা।
হ্যাঁ, আরে সার্টিফিকেট দেওয়ার মানুষ কি।
কত
আর এই আমার দুই বিয়াইন আছে পাশে, আমাদের বাড়ির সামনে। হঠাৎ করে তার সাথে দেখা হয়ে গেল যাইতে যাইতে রাস্তায়, তো ভাবলাম একটু ডাকে ডেকে একটু কথা বলি। ভালো আছেন তো আপনি?
দোয়া করে দিল, বুঝছেন?
বুঝছেন? আমার নানা ভাই এই প্রথম মা মার রুমে গেল। এই যে,
জানালা তো একটু ভ্যাপসা গরম।
এই দেখেন
খাটটা আগায় দিছে, একদম অনেক করে দিছে, তো ভালো হয়েছে।
নানা ভাই এই প্রথম আসলো না।
হুম।
মা তোমার রুমে চলে আসছে নানা ভাই, দোয়া করো।
আটকাইছি না তো থাকলে কত জিনিস হইতো।
কত প্ল্যান, তুমি এই সময় যাবা, তুমি এই করবা, তুমি এই করবা।
হ্যাঁ, আমার ছেলে হওয়ার আগে তার অনেক ইচ্ছা ছিল আমার ছেলে এই করবো এই করবো, খুব গল্প করতো।
হুম, হ্যাঁ, না না, এই খাট মার রুমেই ছিল, মার খাট এটা।
এটা দাদিরই বিছানা, কি টান টান করে বিছানা রাখতো আমার দাদি।
তার বিছানার চাদর গুছি গোজানোর স্টাইলই ছিল আলাদা।
আলাদা। আসলে
সবই পড়ে রয়েছে। ভাইয়া তুমি এসেছো? তো এই হইলো দুপুরে খাবার খাচ্ছে। ওইখানে খালা কি করো? ও খালা বসে আছে। কেমন হয়েছে বিয়ান রোস্টটা? হ্যাঁ, কেমন হয়েছে রোস্ট? একদম একের। আচ্ছা, ব্যাকে রান্তারেন, আপনি রাঁধছেন।
রাঁধুনি যে, সে কখনো বাবুর্চি কখনো দেখেছেন অনুষ্ঠান বাড়ি রান্না করে বলে যে খারাপ হয়েছে? খারাপ হলে তো সে বলে না, স্বীকার করে না।
হ্যাঁ,
আমার শাশুড়ি শিখে কাটতে যেত না।
আচ্ছা দেখ ভালো হয়েছে না?
না, কারোর সাথে রোজ সবসময় ভালো হয়।
আচ্ছা যাক, ভালো হলে ভালো। আর এদিকে হলো এক দুপুরে খাবার খা না খেয়ে আমার ছেলেটা ঘুমাই পড়ছে।
আমি মনে হয় ঘুমাইছে।
আর দুপুরে খাবার খেয়ে হইলো বিয়াই, দুই বিয়াইন চলে যাবে, মেয়েও চলে যাবে, মেয়েও থাকবে না, মেয়ের অনেক থাকা হয়ে গেছে বলে।
লাইটটা জ্বালাতে বাবু। ও ঝড় আসবে না, লাইটের আলো কমে গেছে। তো মেয়ে চলে যাবে, এই যে দেখেন মেয়ের সমস্ত, নে বাবু নে, এটা নিয়ে নিচে নামাই দে। হুম, আরে দেখেন আমার ভাইয়া দেখেন তার নানির কোলের মধ্যে, নানির খুব খারাপ লাগবে না এবার, নানির কোলের মধ্যে দেন কেমনে কেমনে নানির দুই নানির হইলো রাত্রেবেলা তো।
খেলার সাথে হয়ে গেছিল।
হ্যাঁ সে কি আমি শুনতাম ওই ঘর থেকে কি হাসি খিল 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 করে। আমার মেয়েরও মন খারাপ, আমার তাবিয়ারও অলরেডি মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ তাবিয়াদের অলরেডি কান্না শুরু করে দিছে মনে হয়, আল্লাহ ভালো জানে।
বলছি তো আবার চলে আসবে তোমার।
আবার দেখলাম না, দেখছেন অলরেডি তাবিয়া কানতেছে।
কি রে শিনও কাটতেছে তাবিয়া, শিনও কাটতেছে আমার কোনো না।
হ্যাঁ হ্যাঁ দেখেন ওই যে মামা উঠে আসছে। ভালো হবে না আব্বা, ভালো হবে না। হুম হুম ভালো লাগে তাই ওর। হুম এই দেখ, এ প্রতিবার যাওয়ার সময় তানজিলা,
কাঁদে না, কাঁদে না। এই কান্নাকাটি করে আসলি পারে আর আসপায় না।
তুমিও কানতেছ? আচ্ছা আমরা যাবো না, আবার যাবো না আমরা দুই চার দিন পরে।
না কিন্তু কালকে দিন পরে যায় অনেক
না না তোমার ভাইয়ার তো স্কুল ছুটি, আমরা দু একদিন পরে যাবো না আবার।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়ার তো স্কুল ছুটি। হুম না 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 ওই ঝামেলা করা যাবে না,
ও তো এমনি গাড়ি চলতে পারে না।
ও ও অনেক কষ্ট পায়। না দাও তান, তোমার মা আম্মুর কাছে দাও।
বিয়ে নজর ঠিক দিতে না।
নো টিপ দেওয়া লাগে না,
এমনি দুষ্টামি করে দিছে, আপনারা দিয়েন ভালো কোনো বিষয় না, সব আল্লাহ ভরসা।
হুম।
ইসলামের টিপ দিতে মানা করছে।
বিদায় তো
হুম তিনি কি কয়?
হ্যাঁ হ্যাঁ কইতেছে। নিচে নেমে যাও, নিচে নেমে যাও তুমি আগে।
তিনি লাইতাছে।
চলো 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 চলো।
গাড়িটা বাইর করে নিয়ে আসো, গাড়ি বাইর করছে।
না আমি গাড়ি বাই করে নিয়ে আবার আমি রেডি করছি।
তো এখন হচ্ছে আমরা চলে যাব, আর আব্বু গাড়ি বের করে নাই, আর আমাদের সবার আগে বের করে পড়ছে।
সবচেয়ে তোমার গালেই বসতে হবে, এত বড় দেহ থাকতে। হ্যাঁ ভাইয়া, এত বড় দেহ থাকতে আমার আমার এত বড় দেহ থাকতে আমার ভাইয়া রক্ত দণ্ড ধরে দিচ্ছে। তুমি ভালো আছো? ঘরটা খালি হয়ে যাবে না আমার।
বিছনাটা কোথায় কোথায় ভিজা থাকবে, কোথায় কোথায় ভিজা থাকবে। উল উল গরম। ওই যে ওই বেটা গাড়ি বাড়ি করে নেই। হ্যাঁ
তাবিয়ার ফ্রেন্ড নাকি নাকি পাড়ার কাজিন?
হুম
কি হয়েছে বাবু?
আব্বু কাঁদতেছে আমার পোলাটা।
কেন?
ও আমি কি কান যে কি মিস করে,
তান শিনরে খুব মিস
শুধু কই এগুলো নিয়ে হাঁটো, তারপরে
বারবার হাঁটে, ওর জন্য আরো বেশি সহজ হয় না।
ওরে আল্লাহ কি মিষ্টি লাগতেছে এই পাশ দিয়ে, দেখ দেখ।
সব থেকে আমার তানও কিন্তু শিনরে বেশি মিস করবে। আবার তো তাবিয়া মিস করবে, বাবাই করবে না, কিন্তু তান হচ্ছে শিনকে মিস করবে বেশি নাকি? ঠিক বলেছি?
তাবিয়া মিস করে, অনেক মিস করে আমার তাবিয়া।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
না আমরা যাবো না, হ্যাঁ ঘুরে আসবো। যাও ওই জায়গায় যাও, ওই জায়গায় ওই গাড়ির পাশে যা।
না, তাবিয়া তাবিয়া হলো যে চলে যাচ্ছে বাবু, এই জন্য মনে করেন যে তাবিয়া কান্না করতেছে। হুম, তাবিয়া হলো কষ্ট পায়। দিয়ে দাও, যেটা পিছনে দেওয়া যায় সেটা পিছনে দাও। হুম, যেগুলো পিছনে।
না না তোমার কাঁদলে ঠান্ডা লেগে যায়, এমনি ঠান্ডা লাগছে তোমার।
হুম, একটু মুখটা মুখটা বাইজে দিতে হবে।
আর
আচ্ছা রাখেন, আমি আমি বাইজে দিচ্ছি, মুখ বাইজে দিচ্ছি।
দেন আমার ফোন দেন।
না না, আমি আমি রাখতেছি, রাখো, সমস্যা নাই। হুম হুম,
উফ,
টাইট করা হয়েছে, এটা আগের দিন পানি পড়ে গেছে।
আপনি পঞ্চাশ হল এখনই পড়ছে।
এই যে এখন চলে যাবে, আর আমরা সবাই আসছি।
গামলা নাই এখানে, গামলা নেই,
ওই যে আমার বোনও খুব মিস করব। আমার বোন, আমি, তাবিয়া সারাক্ষণ বাবাইকে নিয়ে থাকতাম। তাবিয়ার
কোনটা ভিতরে নিয়ে
এখান থেকে খাওয়াবে না, সমস্যা কি?
দেওয়া যাবে না? না খাওয়াবো না।
কি
ভিতরে ভিতরে রাখি লাভ, এখানে দিয়ে দেন। ওই যে ফিলাক্স
ওইখানে পানি পড়ে যাবে না, এই জন্য তো ভিতরে দিতে।
হ্যাঁ গামলা
আল্লাহ হাফিজ ভাইয়া। লাগে বলে
পানি পড়বে না তো?
টকো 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 এ দেখো চলে যাচ্ছ তুমি।
আমার হাতে দেন, দেয় ভিতরে হাতে নিয়ে ওই দেন পানি।
হ্যাঁ পানি
এর আগের দিন পানি।
হ্যাঁ ছবি তোলো সবাই নিয়ে দূরে থাকো, ভিডিওর মধ্যে থাকো।
এর আগের দিন পড়ে গেল পানি।
হুম হুম হ্যালো তোমার সম্পদ। আচ্ছা গাড়িতে উঠো আগে, তারপর দিতেছি।
না।
মাই সামনে রাখেন,
মাই মাই কই?
মাই আপনার সামনে।
মাই সামনে যাও। এই যে যাও ভাইয়া, যাও। আচ্ছা বাবা যাও, আল্লাহ ভরসা। অবশ্যই বোন যাও, মনে কিছু নিয়ে যাবেন, মনে কষ্ট দিলে মাফ করে দিন।
সামনে থেকে চাপো খালামণি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার থেকে মাপ চাইলা?
আপনার কাছে মাফ চাইতে ভালো লাগলো। আচ্ছা বাবা যাও।
এই গেলাম তিশা।
যাও তুমি যাও কও। এই এক কোচি দাও, এই যে এক কও, এক কও।
এই তাবি একটু করে দাও। আল্লাহ হাফেজ, এই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বাবা,
আল্লাহ হাফেজ বলে দাও বাবাকে, আল্লাহ হাফেজ বলে দাও বাবাকে, আল্লাহ হাফেজ বলো মা।
আল্লাহ হাফেজ দাও, বলে আল্লাহ হাফেজ।
আচ্ছা বিসমিল্লাহ।
আচ্ছা
যান, আল্লাহ হাফেজ, যান। চলো মা আমরা চলে যাই। এই যে মেয়ে চলে গেল, এখন যাবো বাসায়। বাড়িতে বাড়ি এখন দেখবেন একদম পুরা খালি, কেউই নেই আমার বাড়িতে এমন মনে হয়। উফ, ভিতরে যা ফ্যানের নিচে বসে গিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। বড় বিয়ানকে রান্না করতে লাগাই দিছি, যে শব্দটা পাচ্ছেন এটা রান্না করার শব্দ। বিয়ান কইছে আর তোর বাড়িতে আইছি, যদি তোর বাড়িতে রাইন দিয়ে খাইতে তাহলে আর আহে লাভ কি?
সব রান্না আপনার কাছে শুধু শুধু আপনি বলছেন যে আমি রান্না করি, আমি কোনো কিছু রান্না করেছি বলেন তো দেখি? আমি তো শুধু দেখতে আসলাম, আমি শুধু দেখতে আসলাম যে হয়তো
আমার বিরিয়ানি তো ভালো পারে রোস্ট রান্না।
না সত্যি কথা কমু, আমি টান করতেছিল মানে ওদিনকে আমি রোস্ট খাইছি তো, আমি এতদিন খাইনি।
কি রান্না করছে।
আমি বললাম টান তার খালা খালামণির বাড়ির রোস্টটা তো মজাই আছে, তো হ্যাঁ ভালো লাগে, তো এই জন্য ওইটা মনে করে রান্না করলাম। রোস্ট আমি রাঁধতে পারি, ওটা কোনো বিষয় না।
বিষয় না, সবাই পারে কম বেশি।
হ্যাঁ কিন্তু মনে হলো যে বিয়ে খাই, আমি তো খাইনি কখনো। আমি রোস্ট খাই আপনার বাড়িতে গেলে?
ও শোনেন, এটা কথা আছে, পরের পিঠি লাগে মিঠি।
হ্যাঁ আগে কন, আগে রোস্ট খাইছি কখনো?
না,
এইটাই আমি ওদিন মুখে দিয়ে দেখলাম যে আমি যদি ভালো লাগে টেস্ট করবো এবার, এর কাহিনী।
পরের পিঠি লাগে মিঠি, বাইক বানাবেন স্বাদ লাগে না, পরেরটা কিন্তু ভালো লাগে।
এখন দেখা যেতেছে যেটা আবার যেমন দেখা যাইতেছে, শুনেন, যেটা নিয়ে বেশি টেস্ট টেস্ট করি ওটা টেস্ট নাও হইতে পারে।
আজকে না, আজকে না খাই
হ্যাঁ আজকে নাও হইতে পারে, কিন্তু কিন্তু সত্যি কথা স্বাভাবিক বিয়ান ভালোই রোস্ট রান্না করে।
তাই আগে জানেন, যদি আমার বাইক রুটি বানাতাম ভালো লাগতো না খেতে, কিন্তু পরে বানালে ভাত দিয়ে রুটি নিয়ে এসে খেতাম,
এই এই দুই পিস
ওই তো
এক প্লেট ভাত দিয়ে দুই প্লেট রুটি নিয়ে এসে খেতাম।
কিভাবে খাওয়া
ওই তো চুলা দিয়ে দেন, চুলাটা কম।
টক দইটা দেন বিয়ায় বলে কড়া করে ভাজে রাখতে বলে, বুঝছেন?
হ্যাঁ বেন, আচ্ছা দুইটা দুইটা রান ভাইজা রাখলে ওই দুইটা রান রেখা দেন খালি।
তাহলে কোন দুটা রাখতে আমার দেখান একটা।
হ্যাঁ হ্যাঁ না মাংস না, রান রাখেন দুইটা আছে।
এটা এটা এক পিস আছে না দুই পিস আছে।
হ্যাঁ তাহলে ওই দুই পিসে রেখে দেন, আর লাগবে না, বাকির ভাইজা লাগবে।
খালা
না বলবো
জলটা একটু বেশি না নাকি?
না, এটা তো জমে যাবে না একটু, ওরা তো একটু ঝোল ঝোলই খেতে চায়।
দেখেন এই যে বেরেস্তা দিবেন না?
না দিয়ে দেখেন, বেরেস্তা দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন?
হুম, সব কমপ্লিট।
যাক সব কমপ্লিট, এখন খালি খাইলেই হবে।
এখন খালি একটু
তো আমার বিআইনের বিসমিল্লাহ, আমি তো লবণ চাটতাই না বিআইন, এই অভ্যাস তোমার নাই।
খাইলেই হবে। একটু লবণ চাখেন। না একটু দেখেন যেমন দেখেন
খালা তুমি টেস্ট করো। খালা আমি কি লবণ দেখতে পারি?
যেমন দেখেন।
না দেখে না,
আমি দেখি না, আমি সব বেশিরভাগই আমার খালারে তাকিয়ে দেখাই।
ও হয়েছে।
হয়েছে
আমি জানি না আমি পাশ করবো কিনা আজকের পরীক্ষায়।
আজকে পরীক্ষা পাস।
বেরেস্তা মেরেস্তা দিয়ে খাবার
না না,
না
এই যে রান্না হয়ে গেছে,
আজকে পরীক্ষা বিআইন পাশ করে লাইছে।
পাশ করবা না?
হ্যাঁ পাশ করে লাইছেন ইনশাআল্লাহ।
না খয়গাল্লা পাই দিবে না, খয়গাল্লা পাই দিবে না।
হ্যাঁ আর খানো, খাওয়ার পরে না
খাওয়ার পরে পাস।
আরে এটা দেখেন বিয়ান দেখেন।
বালি বুটি ওখানে থুতে পারবো।
ওখানে জায়গা নাই, এখানে থাকতো।
হ্যাঁ
এই ঝোলটা রাখলাম, হ্যাঁ চুলাই করে দিলাম।
রাখেন। আর আপনার বিয়ের চিকেন,
বেশি ফেলাই যাবি না।
ওই যে চিকেন দেখেন। হুম জমে যাবে নি।
ওই যে মুরগির মাংস ভেজাতে
বেরেস্তা দিয়েছেন
হ্যাঁ
দেখেন।
আর একটু ভাজি করতেই মনে হয় নাকি হয়েছে?
না থাক, আস্তে আস্তে করছেন না
হুম হুম
পাখা বন্ধ করে দাও।
তো থুয়ে দেন, দেখি আমি বন্ধ করি।
এই দেখেন একটু লাগবে নি।
হ্যাঁ।
ও দেখেন ওকে হয়ে গেছে।
ওইটা দেবেন না, এটা দেবো। আর একটা জিনিস আর একটা জিনিস করেছি দেখেন।
কি গো? ও দিয়েছেন পোলার মধ্যে, আমি ওই যে ইয়ের মধ্যে দিতাম, ভালো হয়েছে, thank you. আমার আর কষ্ট করা লাগবে না।
আপনার আপনি রান্নাকে থুয়ে গেছেন, এটা একটু লাগা লাগা লাগছে।
বেরেস্তা দিয়েছেন, ভালোই লাগছে। ডিজাইন হয়তো উপরে ডিজাইন ডেকোরেশন।
না আমি দিই, আমি দিব, কিন্তু আমি ওই সময় যে ইয়ের জন্য করবো তো এই জন্য আর করি নাই, যে ভাবছি ওইটার মধ্যে দিবেন, ওইটা দিয়ে দিবেন। আপনি যে বুদ্ধি করে দিয়ে দিচ্ছেন এটা অনেক বড় কাজ। কি
পোলা মাছের এটা।
আমি এটার ভিতরে রান্না করবো।
কথা বলেন, আপনার ভিডিও চলছে।
আমি ও আমরা দুই বিয়াই না হইলে এখানে হোটা ফাটা লাগাই দিছি। আরেকজনে শোনেন, এই যে স্বামী হইলে এমন একটা জিনিস, বেশি পাত্তা দিতে নাই, বুঝছেন?
হুম
যে পাত্তা দিছি এখন কইতেছে দুই পিস ভাইজা দাও, বুঝছেন?
ও
বলছে আমার যেটা আছে ঝোলের মধ্যে দিবা না, সে
ও
বুঝছেন তো? আর যদি পাইতে না পাত্তা না দিতাম তাহলে এই কাম, এই কথা কোয়ার সাহস পেত না।
কড়া কাছে।
পাইতে না দিতাম।
পাত্তা দেওয়াটাই হলো পাপ। পুরুষ মানুষটা বেশি পাত্তা দিতে নেই। তাহলে কইতে তুমি যা যা খানবা এই খান।
একটু ফ্রাই মশলা দিয়ে দিলাম, গ্রাম আছে।
হুম।
ফ্রাই মশলা দিয়ে মুরগিটা বাইরে দিই।
আহ,
আসলে
এই দুইটা বিয়াই খালি ফ্রাই মশলা দিয়ে ফ্রাই করে দিচ্ছে।
দেখছেন আপনি আবার কালা হয়ে যাবেন আস্তে আস্তে।
আর এগুলা ওয়েস্ট হবে।
এই যে, এটা একদম ভাবটা যেন না যায়।
আস্তে আস্তে দিতে হবে। হ্যাঁ যান।
একেবারে লিবাই লেছে।
নেন বিয়ে।
এই কড়াই দেন।
বেনাকে বিড়াল আসে?
হ্যাঁ বিড়াল না খুব কম।
বিড়াল
কই যেন করার খালা করাই কো
চুলা আগে লেবা দেন।
এই যে
না জলছে যে চুলা।
তখন এটা
হুম।
এই আপনি টক দই সব আছে, মশলা আর ইয়ের মশলা, এই যে রোস্টের মশলা।
রোস্টের মশলা।
ঠিক আছে, আমরা আইসা দেখবো আপনার রান্না হয়ে গেছে, পেঁয়াজ দিয়েছি।
হুম, আছে। রান্না কমপ্লিট।
ওকে।
কোন জায়গায় টিভিতে?